আসসালামু আলাইকুম, this is Faijur Rahman, welcome to my video. আমরা কথার ফাঁকে ফাঁকে বলে থাকি যে আমার করা উচিত, আমার বলা উচিত, তোমার শোনা উচিত, তোমার দেখা উচিত, তার ভাবা উচিত, আমাদের বোঝা উচিত। তো এই ধরনের কথাগুলোই আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারবো, চলুন দেখে নেওয়া যাক। স্ট্রাকচারটি হলো subject plus should plus verb one. এখানে আপনারা সাবজেক্ট পরিবর্তন করেও ব্যবহার করতে পারেন। I should do, আমার করা উচিত। You should do, তোমার করা উচিত। We should do, আমাদের করা উচিত। They should do, তাদের করা উচিত। He should do, তার করা উচিত। She should do, তার করা উচিত। Rahim should do, রহিমের করা উচিত। আমার খেলা উচিত, I should play. তোমার দেখা উচিত, You should watch. আমাদের ভাবা উচিত, We should think. তাদের দেখানো উচিত, They should show. তার তার কেনা উচিত, He should buy. তার বানানো উচিত, She should make. আমাদের হাঁটা উচিত, We should walk. তাদের দৌড়ানো উচিত, They should run. তাদের দেখানো উচিত, They should show. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে সাবজেক্ট পরিবর্তন করে এবং ভার্ব পরিবর্তন করে প্র্যাকটিস করতে থাকুন। আসসালামু আলাইকুম।